আমরা হলাম কৃষি লোক, এই মাঠে খেতে কাজ করি এবং আমরা খুব পরিশ্রম হয় আমার। মনে করেন যে দেখা যাচ্ছে মনে করেন মাঠে গেলাম, কোনো গাছ গাছড়া নাই, কোনো একটা মানে আশ্রয় কোনো নেওয়ার কোনো মনে করেন যে আমার কোনো বুদ্ধি নাই, রোদে পিঠে পড়া লাগে। এমন সময় মেঘ বৃষ্টি এলো, এমন সময় ঠেলা পড়লো, হ্যাঁ ঠেলা পড়ে দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো দিকে জ্বর মতন বুদ্ধি নাই। যেমন কিছুদিন আগে আমার ভাই মারা গেছে, তখন মনে করেন যে একটা আশ্রয় নিয়ে কোনো বুদ্ধি নাই। তখন এই হলো হিসেব আমার একটা মনে করেন যে গাছ গাছড়ার জন্যে মনে করেন যে লাগার জন্য একটা মনে আমরা আবেদন করছি প্রধানমন্ত্রী প্রধান ডক্টর ইউনূস, তার কাছে একটা আমরা আবেদন করছি। এখন আপনারা যদি দয়া করেন আমার কৃষি লোকের জন্য একটু সাহায্য করেন। তাল গাছ অথবা মানে যে শিশু গাছ, হ্যাঁ, সেগুন গাছ, খাসি গাছ, এইসব গাছের লাগে মনে করেন থাকলে একটা মনে করেন মানুষের গরিব লোকের আমার আশ্রয় নেওয়ার জন্য একটা মনে করেন ভালো হয়।
আপনার গাছ গাউল একটু কম, গাছ গাউলের দরকার, তাল গাছ নাই, বা যেই গাছে প্রতিরোধ করবো এই গাছ গাউল তো নাই। পরিমাণ মতো যদি গাছ গাউল থাকতো তাইলে আমরা প্রতিরোধ করতে পারতো। এই যে দূর জলায় আপনার এদিন কোনো বৃষ্টি নেই, ঠাডা আইসে ফরছে, ওই মারা গেছে। এরপরে হালকা একটু বৃষ্টি আইছে, এই হচ্ছে কারণ আর কি। এই জন্য একটু গাছ গাউল যদি লাগায় তাইলে আপনার যাইয়া প্রতিরোধ হইতে পারে।
রৌদ্রের জন্য বা ঝড় বৃষ্টি আসলে মানে গাছ গাছালি যদি পাশে থাকে তো অবশ্যই জিরানি কিন্তু আমরা একটা আস্থা নিতে পারি। এখন যদি গাছ গাছালি না থাকলে দূরে এক জায়গায় থাকি, থাকার পরে মনে করেন যে বৃষ্টি ফট করে জ্বর আসলো, বৃষ্টি আসলো, কোন জায়গার কোনো জায়গা নাই। আর যদি দুইটা গাছ গাছালি থাকে ওটা যেন একটু কারো একটু নিরাপত্তা আশাবাদী করা যায় যে আমরা একটু নিরাপত্তা আছি, আমাদের কোনো সমস্যা হবে না, এটাই আর কি। আর তাড়াহুড়ো বলে তো মানুষ অনেক ধরনের মানুষই মারা যায়। আমাদের এলাকায় কুমিল্লা কিন্তু শ্রাবণ মাসে কিন্তু একজন লোক মারা গেছে, কুড়িগ্রাম বাড়ি। উনি বন্ধতে যাওয়ার পরে র লাগাইতেছিল, তারপর যাইতে যাইতে উনি টাড়া পড়ছে, আমরা খেতেই পাতে মারা গেছে উনি। এটা আমাদের দেখা। মানে ওখান যদি বিশ্ব সরকার গাছ গাছালি মানে প্রত্যেকটা জায়গা জায়গায় থাকে, তা কিন্তু বৃষ্টি আসলে কিন্তু মানে বাড়ির পাশে যদি বাড়ি না থাকে তো মনে করেন যদি গাছ গাছালি থাকে অনেকে একটু নিরাপত্তা কিন্তু আমাদের তাড়াটা কিন্তু অবশ্যই একটু ফিরতে পারে, যে নিরাপত্তা যে আমি এই জায়গায় থাকবো আমাদের উপরে কোনো টাড়া ডুড়া পড়তো না, এটা কি নিরাপত্তা। এটা হলে সব থেকে আমাদের কৃষকের জন্য গরিবের জন্য একটু আস্থান আর কি।
মনে করুন আমাদের উত্তম কি বৃষ্টি টাড়া আসলে তারপর মনে করুন আমরা একটা গাছের ছায়ার মধ্যে আমরা দাঁড়াইলে মনে করুন সব থেকে ভালোই, আমরা এটাই ভালোভাবে বুঝি আর কি। আর এছাড়া আমরা কোনো ইয়ে নাই। আর মনে করুন দৌড় বাইরে মনে করুন বাড়িতে গেলে গা তা আমরা একটু রক্ষা, আর বন্ধ দাঁড়ায় থাকবো কোথায়, এছাড়া আমরা কোনো ভাও নাই। এই যে রোদের ভিতরে কাজ করি, হঠাৎ বৃষ্টি আইলে তো মনে করুন আমরা দমুরিয়া যাই, এমনে যাই হেমনে যাই, গাছের তলে যাই, কি কোনো বিল্ডিং এ দাঁড়াই, এই পর্যন্ত আমরা করি। এছাড়া তো কোনো ভাও নাই। মনে করুন আমরা কাজের লোক, অনেক অনেক বাড়িতে আমরা ডোয়ান লেগে দিব না, তো মনে করুন আমরা গাছের আশ্রয় বিরসাই, নাহলে কি স্কুল করে বিরসাই, এইভাবে আর কি আমরা থাকি আর কি।
আপনার মনে করেন বৈশাখ জ্যৈষ্ঠী এই সময় ঝড় বৃষ্টি হয়, এই সময় মনে করেন কৃষকেরা মাঠে ঘাটে কাজ কাম করা হয়, এর মধ্যে মনে করেন আকাশ খারাপ হয়ে গেল, আকাশ খারাপ হয়ে গেলে দেখেন অনেক সময় পাথর হয়, ডাক পরে মানুষ মরতেছে, এলা ঝুঁকি নিয়েও তো আমাদের কাজ করতে হয়, কারণ গরিব মানুষ পেটে দেয় কাজ চলে আসছে, দূরে দূরে থাকা লাগে।
পরিবর্তিত আবহাওয়া, যে এই ওয়েদার যে চেঞ্জ হয়েছে, এটা কি আপনি বুঝতে পারছেন? এটা কিন্তু খুবই লক্ষণীয়। কিছুদিন আগে, আজ থেকে 10 বছর আপনি পেছনে তাকান, 10 বছর আগেও কিন্তু এত বজ্রপাত হয় নাই। বাট এখন কি হচ্ছে, প্রতি মুহূর্তে কিন্তু দেখবেন যে আকাশে মেঘ করলেই ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়, বজ্রপাত হচ্ছে, এবং বজ্রপাতে কিন্তু প্রতিদিন মানুষও মারা যাচ্ছে। এই বজ্রপাত থেকে মুক্তি কি? মুক্তিটা হচ্ছে আমাদের আসলে পরিবেশের উপর আমরা যে অত্যাচারটা করেছি, পরিবেশ ঠিক সেইভাবে আমাদেরকে প্রতিদানটা দিচ্ছে। তাহলে পরিবেশকে বাঁচাতে গেলে আমাদের প্রচুর পরিমাণের তালের গাছ, যেটি হচ্ছে বজ্রপাত নিরোধক হিসেবে কাজ করে, সুতরাং প্রতিটা রাস্তার পাশে আপনাকে এটি করবার তো প্রয়োজন আছে। এটি সরকারি বেসরকারি সমস্ত উন্নয়ন সংস্থাগুলো এই কাজটাতে এগিয়ে আসতে পারে। আর একটা জিনিস হচ্ছে আমাদেরকে আসলে সচেতনতার বৃদ্ধির কোনো বিকল্প নাই। আপনি মাঠ পর্যায়ে যে কৃষক যারা এখন মাঠে ধান কাটছে, তাদের যদি মাঠে এই মুহূর্তে বজ্রপাতের তৈরিও হয়, একটা ঝড়ও হয়, এই কৃষকের কিন্তু যাবার জায়গা নাই, তাদের সচেতনতার বড়ই অভাব। তাহলে তাদেরকে সচেতন করতে হবে। সঙ্গে সঙ্গে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পরিবেশ রক্ষার জন্য এই যে তালের গাছ, প্রচুর পরিমাণের তালের গাছ আমাদের হাটে মাঠে ঘাটে রাস্তার পাশে লাগিয়ে আমরা যে পরিবেশের ক্ষতিটুকু করেছি তার কিছুটা হলেও পুষিয়ে যদি দিতে পারি, তাহলে হয়তো আমরা অনেকটা মুক্তি পাবো এই অভিশাপ থেকে বা এই বজ্রপাতের এই অভিশাপ থেকে।
বেশি দূরে চলে গেলাম, যা এখানে মেঘ লাগালো, আস্তে আস্তে আমরা দেখেন যে আকাশ এরকম চলে আসে, ডাক ছাড়িচ্ছে, কিন্তু আমরা আসতে পারছি যে মনে করেন আকাশে ডাক পড়ে যাচ্ছে, এরকম মানুষের মারা যাচ্ছে। বজ্রপাত হলে আমাদের যাতে সমস্যা হয়, এরকম বড় ধরনের গাছ থাকলে আমরা সেখানে মনে করেন আশ্রয় নিতে পারি, আর নাহলে রাস্তাঘাট আছে, এখানে তাল গাছ লাগালে আমরা একটু একটু দাঁড়াতাম হয়তো গাছের নিচে, বুঝতে পারছেন, এটা ভালো হতো। সরকারি উদ্যোগ নিলে আরও আমাদের ভালো হতো। যে আরও অন্যান্য জায়গায় সরকারি খাস জায়গা আছে, এখানে তো আর একটু ভালো গাছ লাগালে আমরা একটু মাঠে ঘাটে মানে আশ্রয় নিতে পারতাম।
কিন্তু তাল গাছতলা থাকলে পরে ওই ঠাসাটা পরে হলে গিয়ে তাল গাছের পারি মানুষের পার পড়ে না। তাল গাছ ধরেন রোডে ঘাটে নাই, আবার রাস্তাঘাট করতেছে, তাল গাছ রোডে ঘাটে চার মধ্যে দুই পাশ দিয়ে লাগালি পরে ধরেন সুবিধা হবে, কিন্তু লাগানো উচিত বা লাগান লাগবে।
আমরা যখন মাঠে কাজ করি তখন আকাশে প্রচণ্ড মেঘ ধরে আস্তে আস্তে ডাক ছাড়লে অনেক সময় ভয় লাগে, আস্তে আস্তে অবশ্য অনেক লোক পড়েও যায়, পড়ে যায় অজ্ঞান হয়ে যায়। তো আকাশে মেঘ থাকলে মাঠে তো থাকা যাবেই না, ভয়ে মানুষ আমরা চলে আসে আতঙ্কায়।
ধান কাটিছি, রিস্ক নিয়ে, বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি চড়ক পড়ার সম্ভাবনা বেশি, রিস্ক বেশি। আমাদের এখন ধান কাটা জীবনের সাথে যুদ্ধ করে বাঁচতে হচ্ছে, গরিব মানুষ আমরা।
জুন জুলাই মাসে বজ্রপাতের সংখ্যা বেশি হয় এবং কি আর যারা 4-5টা গরু পালে, তারা বাহিরে জমি জমায় যখন দেয় তখন খুবই আতঙ্কজনক থাকে। মেঘলা আকাশ যে সময় করে, মেঘ নাই, বাতাস নাই, কোনো কিছু নাই, এমন সময় বজ্রপাত হয়ে যায়। ঘর থেকে বাইরে হতে খুবই অসুবিধা হয়, মানুষের অবস্থা খুবই খারাপ, মানে ভয়ভীতি কাজ করে। এইটা যদি আমাদের কোনো ধরনের পূর্ব পরিকল্পিত কোনো ধরনের কাজ থাকে তাহলে এটা ভালো হয় আর কি। আমাদের
মেঘ বৃষ্টি পাথর এগুলা ধান খুব কষ্ট করে করছিলাম, রাইতে দিনে খেত পড়া কষ্ট করছি। কখন আমরা ধান যে 2 মন 3 মন হইব যে কেড়ে, এটা আমরা বিশ্বাস হয় না। মিশিংও কাটে না, কামলা লইয়াও কাটতে পারি না। আমরা খুবই কষ্টের মধ্যে আছি। বজ্রপাতের কারণে আমরা একটু বেশি ঝামেলাতে আছি। এই মেঘ বৃষ্টির ঠাডা মারে, এই ঘরের থেকে বাড়িতে পারতাছি না। আর মনে করেন এখন তো কাম কাজও নাই, মেঘ বৃষ্টির লেগে কাম কাজও করতে পারতাছি না।